সেনাবাহিনীতে কর্মীর সংখ্যা অত্যন্ত 1 লাখ কমানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সেনা অফিসারের সংখ্যা কমানো হবে 4500। যেভাবে দ্রুত সেনাবাহিনীতে আধুনিক অস্ত্রের ব্যবহার বাড়ছে, তাতে এই লোকবলের আর কোনো প্রয়োজন নেই বেশিরভাগই দেশে। ফলে ছাঁটাই হচ্ছে সেনাবাহিনীর সংখ্যা। 2014 সালে চীনও তাদের সেনার সংখ্যা 3 লক্ষ কমিয়েছে। গত বছর ভারতের সেনা অফিসারের সংখ্যা ছিল 42,365 জন। মোট 49,933টি পদের অনুমোদনও রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক ছাঁটাই অনুমোদন করলে অফিসারের সর্বোচ্চ সংখ্যা দাঁড়াবে 45,000। ট্রিবিউন জানাচ্ছে, অনেকে আবার এতে আপত্তি তুলে বলছে, ছাঁটাই না করে বরং নিয়োগের লাগাম পুরনো হোক। একইভাবে জওয়ানের সংখ্যা 90,000 থেকে 1 লাখে কমানোর কথা উঠেছে। এখন বেশিরভাগ কাজই যান্ত্রিক হওয়ায় লোকের প্রয়োজন কমছে। পাশাপাশি একঘেয়েমি কাটাতে আরও বেশি লেফটেন্যান্ট কর্নেলকে কর্নেল পদে উন্নত করার কথাও ভাবা হচ্ছে। ব্রিগেডিয়ারদের পদে কমানোর কথা বিবেচনা রাখা হয়েছে। এছাড়া ইন্ডিয়ান মিলিটারি একাডেমির বদলে শুধুমাত্র ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকেই অফিসারদের নিয়োগ করা, শর্ট সার্ভিসের নিয়োগ বাড়ানোর মতো কিছু পদক্ষেপও নেওয়া হতে পারে। লোক ছাঁটাইয়ে 7,000 কোটি টাকা বাঁচবে বলেও ধারণা। Bureau report, Akash Tripura.